কত সুন্দর দেখতে লাগছে দেখুন। এইভাবে বেসনটাকে যত ভালো করে ফাটানো হবে ঝুড়ি ভাজাটা ততটাই মুচমুচে হবে আর খেতেও ভালো লাগবে। প্রত্যেকটা কত সুন্দর হয়েছে দেখুন। প্রত্যেকটা ঝুড়ি ভাজা কিন্তু আমার একই রকম হয়েছে। দেখছেন কীরকম ভাঙলে গুঁড়ো হয়ে যাচ্ছে। নমস্কার বন্ধুরা, Kakalir Rannaghar with village food সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ঝুড়ি ভাজা। আর এই ঝুড়ি ভাজাটা কিন্তু ট্রেনে, বাসে কিংবা মেলায় খুব দেখা যায় আর খেতে দারুণ লাগে। আর এই ঝুড়ি ভাজাটা বানাতে কিন্তু তেমন কোনো উপকরণ লাগে না, বাড়িতে থাকা ঈষৎ কয়েকটা উপকরণ দিয়েই কিন্তু তৈরি হয়ে যায়। আর এই ঝুড়ি ভাজাটা বানিয়ে কিন্তু প্রায় 2 মাস পর্যন্ত রেখে খাওয়াও যায়। আপনারা প্লিজ আজকে রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন আজকে রেসিপিটা শুরু করে ফেলি। আজকে ঝুড়ি ভাজা বানানোর জন্য আমি এখানে 300 গ্রাম বেসন নিয়ে নিয়েছি। আর বেসনের পরিমাণটা কিন্তু সম্পূর্ণ নিজেদের মতো করে বাড়িয়ে কমিয়ে নেবেন। এবার আমি বেসনের সাথে কয়েকটা মশলা মেশাবো। দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দেব হলুদ গুঁড়ো হাফ চামচ, লঙ্কা গুঁড়ো হাফ চামচ, দিয়ে দেব একটু হিং, আর দেব ভাজা জোয়ান। জোয়ানটা যদি একটু ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু জোয়ান থেকে খুব সুন্দর একটা সেন্ট আসে। এবার আমি প্রথমে শুকনো উপকরণগুলোকে হাত দিয়ে ভালো করে একটু মেখে নেব, এইভাবে মিশিয়ে নেব। ঝুড়ি ভাজার জন্য বেসনের ব্যাটারটা কিন্তু একটু গাঢ় হবে, সেজন্য আমার মাপ মতোই জলটা দিতে হবে। তাই প্রথমে আমি বেশি করে জল দেব না, অল্প অল্প করে জল দেবো আর মেশাতে থাকবো। রেসিপিটা যেমনই ছোট, খেতে কিন্তু অনেক ভালো লাগে, সেজন্য একটু সময় দিয়ে কিন্তু এই ব্যাটারটাকে একটু মাখাতে হবে। জাস্ট এই মাখানোর সময়টা যা সময় লাগে। পরিমাণ মতো জল দিয়ে বেসনটাকে কিন্তু আমি মেখে নিয়েছি। আর বেসনটা দেখুন কতটা গাঢ় করতে হবে, ঠিক এরকম কিন্তু গাঢ় করতে হবে। আপনারা যখন মাখাবেন ঠিক বুঝতে পারবেন যেন হাতটাকে এইভাবে সরলে কিন্তু ফাটানো যায়, এইভাবে ঘোরানো যায়। দেখুন বেসনের সাথে ঘোরানোও যাচ্ছে আর খুব সুন্দর মাখানো যাচ্ছে। আর এইভাবে কিন্তু বেসনটাকে যত ভালো করে ফাটানো যাবে তত কিন্তু ঝুড়ি ভাজাটা মুচমুচে হবে, খেতে ভালো লাগবে।
ঝুড়ি ভাজাটা আমি এতটাই সহজ পদ্ধতিতে দেখাবো যে একবার আমার এই ভিডিওটা দেখবে সে কিন্তু বানিয়ে নিতে পারবে। আর আজকে ঝুড়ি ভাজাটা আমি কোনো রকম মেশিন ছাঁচ ছাড়াই বানাবো, একদম বাড়িতে থাকা উপকরণ দিয়ে। এই দেখুন, আমি এখানে লবণের প্যাকেট নিয়ে নিয়েছি। এটা 500 গ্রাম লবণের প্যাকেট রয়েছে। আপনারা 1 কেজির প্যাকেটও নিয়ে নিতে পারেন বা যে কোনো প্যাকেট এরকম বাড়িতে থাকলেই হবে। মোটামুটি একটু মোটা হতে হবে, খুব বেশি পাতলা হলে হবে না। এবার কি করতে হবে, এই যে প্যাকেটটা নিয়েছি এটাকে একটু ফুটো করে নিতে হবে। তাই আপনারা ছুরির আগা দিয়ে কিন্তু ফুটো করে নিতে পারেন কিংবা কাঁচি দিয়ে। আর এরকম কাঠি থাকলে তো খুবই ভালো, কাঠি দিয়েও ফুটো করতে পারেন। একটা সাইডে আমি এইভাবে ফুটোটা করে নেব, একদম কোণের দিকটা দেখুন, এইভাবে পুরো কাঠিটাকে আমি ঢুকিয়ে দেবো। এই কাঠির মাপে কিন্তু আজকে ঝুড়ি ভাজাটা হবে, যেটাকে কাঠি ঝুড়িও বলতে পারেন কিন্তু। আরও একটা ফুটো করে নেব আমি, ওই ফুটোটার একটু দূরে গিয়ে আরেকটা ফুটো করে নেব। আপনারা চাইলে কিন্তু এখানে দুটো তিনটে চারটে ফুটোও করতে পারেন, একটা ফুটোও করে নিতে পারেন। এবার যেটা করব, আমি যে বেসনটা মেখে রেখেছি সেটা এই প্লাস্টিকটার মধ্যে দিয়ে দেবো। বেসনটাকে এবার প্যাকেটের মধ্যে ভরে নিতে হবে। এবার মুখটাকে বেঁধে দিতে হবে, সে গার্ডার দিয়ে হোক কিংবা দড়ি দিয়ে বেঁধে দিলে কি হবে, একটু সুবিধা হবে। ঝুড়ি ভাজাগুলো ভাজার জন্য আমি কিন্তু কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। আর এই তেলটাকে কিন্তু একটু ভালো করেই গরম করে নিতে হবে। তেল গরম হয়ে গেছে, এবার আমি ঝুড়ি ভাজাগুলো ভেজে নেব। আর ঠিক এইভাবে ধরে আমি চাপ দিতে থাকবো আর এইভাবে ঘোরাতে থাকবো। একটু গায়ের ওপর এরকম বেশি বেশি করে দিতে হবে, তাহলে কিন্তু আর ছাড়বে না আর দেখতেও ভালো লাগবে। একসাথে কিন্তু অনেকগুলো করে ভাজা হয়ে যাবে। একটা পিঠ হয়ে গেলেই কিন্তু আর একটা পিঠে উল্টে দিতে হবে, ঠিক এইভাবে। ঝুড়ি ভাজাগুলো হয়ে গেছে, এবার আমি জাস্ট তুলে নেব। আর কত সুন্দর দেখতে লাগছে দেখুন, অপূর্ব দেখতে লাগছে। আর এটা বানাতে কিন্তু আমার ভীষণ মজা হচ্ছে, বেশ ভালো লাগে এটা বানাতে।
আর এগুলোকে কিন্তু এইভাবে উল্টে পাল্টে ভালো করে মুচমুচে করে ভেজে নিতে হবে। আপনারা কিন্তু এগুলোকে কটকটিও বলতে পারেন। আর কটকটির বেরগুলো কত সুন্দর এসছে দেখুন। একটু গায়ে গায়ে দেবেন, দেখবেন কত সুন্দর হয়ে যায়। এই দেখুন, সবগুলো আমার ভাজা হয়ে গেছে। আর কত সুন্দর দেখতে লাগছে দেখুন, একসাথে সব ভেজে রাখার ফলে দারুণ লাগছে না? এতে করে কিন্তু খরচটা অনেক কম পড়ে যায়, আর বেশি করে একসাথে বানিয়ে নিয়ে বাড়িতে রেখেও দেওয়া যায়। এয়ার ড্রাই কন্টেনারে করে ভরে রাখলে কিন্তু বেশ 2 মাস পর্যন্ত ভালো থাকবে। তাই বাড়ির বাচ্চাদের জন্য একটু বেশি পরিমাণে বানিয়ে নেবেন এইরকম। আর প্রত্যেকটা কত সুন্দর হয়েছে দেখুন, সবগুলোই কিন্তু একই রকম হয়েছে। আর কেমন হয়েছে সেটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। একটা আমি আপনাদেরকে ভেঙেও দেখাচ্ছি দেখুন, এই দেখুন কত সুন্দর ভেঙে যাচ্ছে দেখুন, আর কতটা মুচমুচে হয়েছে দেখুন। প্রত্যেকটা ঝুড়ি ভাজা কিন্তু আমার একই রকম হয়েছে, দেখছেন কীরকম ভাঙলে গুঁড়ো হয়ে যাচ্ছে, কতটা মুচমুচে হয়েছে সেটা নিশ্চয়ই আপনারা অবশ্যই বুঝতে পারছেন। আর আমি এগুলোকে ঝুড়ি ভাজা বলে থাকলেও আমার ছেলে কিন্তু এগুলোকে কটকটি বলে, আর ও খেতে ভীষণ ভালোবাসে। সেজন্য আমি কিন্তু দোকান থেকে কিনে দিই না, আমি এরকম বাড়িতেই ভেজে দিই ওকে। আপনিও কিন্তু খুব কম খরচে বাড়িতে থাকা সামান্য কয়েকটা উপকরণ দিয়ে এইভাবে কটকটি বা ঝুড়ি ভাজা কিন্তু বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। আর বাচ্চা থেকে বড় সকলে খেতে পারবেন, ভীষণ মজার লাগে খেতে, অসাধারণ। আপনারা যদি না খান তাহলে কিন্তু বুঝতে পারবেন না। আর বাড়িতে একবার বানিয়ে দেখবেন, খেতেও কিন্তু ভালো লাগে। আমি আজ প্লাস্টিক দিয়ে বানালাম, আপনারা কিন্তু একটা বোতল দিয়েও বানিয়ে নিতে পারেন। বোতলের ঢাকনায় একটু ফুটো করে নেবেন, আর ওই একইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে করবেন, দেখবেন খুব ভালোভাবে হয়ে যাবে।
এগুলোকে ভেজে কিন্তু আপনারা বাচ্চাদের টিফিন বক্সেও দিয়ে দিতে পারবেন, কিংবা কোথাও বেড়াতে যাচ্ছেন বা লং ড্রাইভে যাচ্ছেন তখনও কিন্তু নিয়ে যেতে পারবেন খুব অনায়াসে। আর যখন খাবেন না তখন অল্প একটু বিট লবণ ছড়িয়ে দেবেন, আরও ভালো লাগবে। আর আমার আজকের এই ঝুড়ি ভাজা রেসিপিটা আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন আর আমার নিত্য নতুন রেসিপিগুলো দেখতে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে।